চাক্কা দেওয়ার টাইম পাইল না, না? আপনারাও লেডিস আর না কিতা? হ্যাঁ? রঙের ভারই, রঙের বারই রে, বিষম উন্দুরায় লাগাল পাইল। রঙের, ওই রঙের বারই রে, বিষম উন্দুরায় লাগাল পাইল। উগার বইরা থইলাম ধান, উগার বইরা থইলাম ধান, খাইয়া তুষ বানাইল রঙের বারই, রঙের বারই রে, বিষম উন্দুরায় লাগাল পাইল। রঙের বারই, রঙের বারই রে, বিষম উন্দুরায় লাগাল পাইল। উন্দুরা মারিবার লাগি বিলাই আনলাম ঘরো, উন্দুরা মারিবার লাগি বিলাই আনলাম ঘরো। বিলাই আর উন্দুরা বেটায় এক গাইলে বাস করে রঙের বারই, রঙের বারই রে, বিষম উন্দুরায় লাগাল পাইল। রঙের বারই, রঙের বারই রে, বিষম উন্দুরায় লাগাল পাইল। রঙের বারই, রঙের বারই রে, বিষম উন্দুরায় লাগাল পাইল। খুবই চমৎকার প্রকৃতি, শান্ত, মেঘলা আকাশ, আকাশে মেঘ আছে অনেক, রোদ নাই, তবে ব্যবসা গরম আছে। যাই হোক, মানুষজন ব্যস্ত, গাড়ি চলছে। এই যে দেখতে পাচ্ছেন, কিন্তু আমার গাড়িটা এই মুহূর্তে আটকে আছে, চাকা পাংচার হয়ে গেছে, চাকা লাগানোর কাজ চলছে। মোটামুটি কাজ প্রায় শেষ, এখন আবার রাত যাত্রা শুরু হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।